আসসালামু আলাইকুম, আনারা বেগুন কেচে আছেন? আশা করি বেগুন বহুত ভালো আছেন। আয় আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। তো এই ব্লগ ইন হয়েছে দুই মাস আগে I video করে রাখছিলাম। আসলে আই মানে এত বেশি আলসিয়া হয়ে গেছি, I edit করতাম মন চায় না। তো বোনের বিয়েতে কি কি শপিং করছি হিয়েন লয়েছে আজকের ব্লগ। আসলে আমি মনে করছি ব্লগ করতাম না, তো হরে দিয়ে কই দেন না, আসলে স্মৃতি হিসাবেও তো কিছু রাখন দরকার, তো ইয়ে কি আর করা। তো ইনে সুন্দর করে হয়েছে আন্ডা গেছে শপিং করবে লাই যাই এরকম। আসলে হিতির বিয়া ইয়ান খুব হুট করি হয়েছে, তো একেবারে অল্প সময়ের মধ্যে ছোট করি যাই করছি আলহামদুলিল্লাহ। আমরা শপিং করতাম গেছি যেদিন হিতির গায়ে হলুদ, এ সেদিনে শপিং করতাম গেছি। তো এবার বুঝেন মানে আসলে খুব তাড়াতাড়ির মধ্যে শপিংটা হয়েছে। তো ব্যাগের ফার্স্টে আমরা চলে গেছি হয়েছে ফেনী ভিতরের বাজারে, কারণ আমরা হিন্তুনি সবসময় বেশিরভাগ জিনিসপত্র কিনি, হিনে মানে একটা বাজারের মধ্যে সব কিছু হয়ে যায়। তো ইনে অঙ্গা কিছু কাপড় চাইয়ের বিয়ার মানে আঁক তৈব, আঁক তেললে মানে একটু নর্মাল টাইপের কাপড় চাইয়ের, নর্মালেতে গর্জিয়ে শাড়ি। তো ইনে কি কাপড় চাইতে চাইতে কিন্তু নান্ডা একখান পছন্দ হয়ে গেছে। তারপরে আম্মুল্লাই আর নানুল্লাহ ইনে সুন্দর সুন্দর কিছু কাপড় চাইয়ের ব্যাগ এনে কিন্তু গাঁতে খুব সুন্দর লাগে। ভিডিও এগেন করছি দে আমি ভুলিও গেছি। তো আজ ফোন কাটতে কাটতে দিয়ে দে না বড় ভিডিও আছে, তো মনে করলাম যে না ওগুলোকে শেয়ার করি, স্মৃতি হিসাবে ইয়েন থাকি যাক। তো হেয়ার হরে ইনে কাপড় সাইবের হরে তো ইন্তুন একখান কাপড় পছন্দ হয়েছে, আম্মুল্লাই নানুল্লাই হিতিল্লাই লই লাইছি। তারপর ইন্তুন কাপড় চোপড় লইছি, তারপর আরো যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগে ব্যাগ গেন লইছি। আন্ড হচ্ছে খুব দৌড়াদৌড়িতে আসছিলাম যে মানে কি না কি হলো মতো একখান লইছি একখান লইনো কি একটা অবস্থা। তো তারপর চলে গেছিলাম কসমেটিক দোকানে। তো ইনে যাই চাইয়ে চুরি মুড়ি চাইয়ে, কিন্তু ইনের এগেন হয়েছে আর বোনের পছন্দ না। তো হেয়ার হরে আর একখান দোকানে গেছি, হিনও চাইছি, হিনের এগানো ভাল লাগেন না। তারপর ইনতুন আর যেগান পছন্দ হয়েছে হ্যাগান মূলত লইলাম। লইবের হরে তো অঙ্গা জামুগো হয়েছে কিছু খাইবেলা বলি, কারণ আমরা বোধ কতক্ষণ ঘুরছি, অঙ্গ হয়েছে আমরা বোধ বেশি খিদা লাগছে। তো অর্ধেক জিনিস লইছি আর অর্ধেক লইনো আরো বাকি আছে। তো ইন হয়েছে আন্ডা অন খানা দানা খাইবেলা আইছি। তো ইন হয়েছে আন্ডা লাঞ্চ করি হয়েছে অঙ্গা চলে গেছে আর একখান কসমেটিক দোকানে। তো ইনের সব কিছু আনতে খুব বেশি ভাল লাগে। শপিংয়ের নাম হচ্ছে অলংকার। আই মানে যত জিনিসপত্র লাগে ইনতুনে লই, খুব সুন্দর সুন্দর কোয়ালিটিও ভালো অলংকারের জিনিস আর মতে বেস্ট। তো ইনাই ডায়মন্ড কাটের কিছু সেট চাইয়ে, তারপর ইনে চুড়ি চাইয়ে, আয় এসে হরি হরি চাইয়ে আসলে কোনটা সুন্দর লাগবো। তো আর পছন্দ মানে আর বোনের পছন্দ, আর বোনের পছন্দ মানে আর পছন্দ, মানে হিতি আর I same মোট কথায়, মানে মানুষ দুগা আতলা হৃদয় এককেন। যাই হোক, তো চুরি টুরি সাহেবের হরের বাই ডায়মন্ড কাটের জিনিসের যে পরিমাণের দাম আন করে কি কইতাম। তো ইনে চুরি এং গোল্ডেন কালারেতে কিন্তু খুব সুন্দর এগেন হিতির মানে শাড়ির লগে খুব সুন্দর লাগবো। যেহেতু আক্ত আন্ডা মানে তেমন বেশি কিছু লই ন, মানে টুকটাক নর্মালেতে যেনে সাজলে সুন্দর লাগে, তো সেই হিসাবে হইছে আন্ডা কেনাকাটাটা করছি। তো ইনে চুড়ি এখান পছন্দ হয়েছে, এই চুড়ি এখান লইলাম। তো ইনতুন ব্যাগ কিছু কেনাকাটা করবার হরে ফাইনালি আন্ডা সব কেনাকাটা ডান। তো অঙ্গ হয়েছে আন্ডা বাইর যাই গো। তো বাসাত আইয়ে আন্ডা আর কোনো আর ক্লিপ নেওয়া হয় না, কারণ মানে দুয়া দুর মধ্যে আছে আনাগরে তো কইলামে। তো ইনে হয়েছে বেগুনের রান্না বান্নার প্রিপারেশন করের, মানে বেগুনে পেঁয়াজ টেঁয়াজ কাড়ের ব্যাগ কাড়ের। তো হিন্দি হয়েছে আর বোনের আয় সাজাইতাম যাইয়ের গো। তো ইনে হয়েছে বিরিয়ানি রানবো আজ, যেহেতু গায়ে হলুদ। মানছে কিনলে আক্ত করে আবার হরে দিয়ে অনুষ্ঠান করবো কই রায় দেয় বুঝি না। শুনেন আনগরে একখান কথা কই, যাই করবেন মানে যে সময় আক্ত কন বিয়া কন সে সময় করে লেবেন, হরে হরে কই কিন্তু অনুষ্ঠান ইয়ে না জীবন হয় না, বিশ্বাস করেন। মানে কত দে ফমান হাসি বান্ধবী কন ব্যাকের বিয়াতে কয় হরে অনুষ্ঠান হইব এই কথা কই, কিন্তু হরে হারাম হয় না, যা করবেন আগে করি লেবেন। তো আন্ডা মনে করলাম যে না ইগে কেক আনন্দ দরকার, আসলে এত কিছুর মানে এই প্ল্যান আসিল না, তো হিয়ারে আয়ার বোনের লাই কেক ইগে আনছি। তো তারপরে বেগুন হিতিরে এসে সাগরানা খাবাইদের যে ইএম বলে রীতি, সাগরানা খাবন লাগে। তো এনে কাড়ি গেল আজ দিন ইয়েন বেগুন আর বোনের লাই দোয়া করবেন, যদিও ইয়েন আরও দুই মাস আগের ভ্লগ। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বেগুন বালা থাইয়েন, আল্লাহ হাফেজ।